Thank you, thank you, thank you so much.
কবে আইবে আমার পালারে, কবে দিমু গলায় মালারে। দিদিভাই কিন্তু অলরেডি গলায় মালা দিয়ে দিয়েছে, কিন্তু আমার ইয়াং ভাইদের কি হবে, কবে হবে? হ্যাঁ, যাদের হয় না কথা দিলাম, অবশ্যই তাড়াতাড়ি হয়ে যাবে, তাই তো? বাপরে বাপ, এটা কি হচ্ছে?
এটা কি ছুটছে? চকলেট?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ভগবান।
বাপরে বাপ, বিশাল পলিসি, বিশাল পলিসি। দাদা ছুটছে ঠিক আছে, মনে হচ্ছে এই সামনের দিকেই মনে হচ্ছে ওনার বউ বসে আছে নাকি? দূরে আর ছুটছে না, যা ছুটছে সামনেই ছুটছে। কেসটা বোঝার আছে।
চোখে করে মেরে দিছে।
তো চলো, আনন্দ হচ্ছে, আরো আনন্দ হবে। আর এখন কিন্তু দিদিভাই থাকবে, আরো কিছুক্ষণ থাকবে আপনাদের কাছে, আরো কিছুক্ষণ আড্ডা দেবে। আর কথা দিয়েছিল, যিনি টিভির পর্দা ছেড়ে এত দূরে আসতে পেরেছে, সে কিন্তু আরো কয়েক পা এগিয়ে যেতে রাজি আছে, তাই তো? মানে আপনাদের কাছে যেতে রাজি আছে, অবশ্যই যাবে। আর দিদিভাইয়ের কিন্তু ডান্সও বাকি আছে, মানে দিদিভাই এখনো আছে, প্রায় 15 মিনিটের উপরে আছে, ঠিক আছে? তারপর কিন্তু আরো একজন সঙ্গীত শিল্পী আছে, কিন্তু কেউ বাড়ি গেলে হবে না, ঠিক আছে? কারণ আরো একজন যে সঙ্গীত শিল্পী আছে, একদম কথা দিলাম, টোটাল নাচানাচির গান নিয়ে উনি থাকবেন আপনাদের এই মঞ্চে। আর এই মুহূর্তে বাপ রে বাপ, এটা আমাদের সারা বাংলার ফটোগ্রাফিতে ফেল করিয়ে দেবে, এমন সুন্দর সেলফি নিয়েছে। তো চলো, অবশ্যই ধন্যবাদ জানাবো আমাদের যিনি সাউন্ড অপারেট করছেন, অবশ্যই ওনাকে ধন্যবাদ জানাই, এবং টোটাল অনুষ্ঠানটা যিনারা লাইভ করছেন, সারা বাংলা ইউটিউব যাদের রয়েছে সারা বাংলা ইভেন্ট, তো চলো ওনারা রয়েছে এবং আজকের অনুষ্ঠানটা টোটালি আপনারা অবশ্যই যখন তখন দেখতে পাবেন ইউজার পেজ থেকে। তো এই মুহূর্তে জিকে মিউজিক, তাই তো? চলো জিকে মিউজিকের জন্য একটা জোর করে দাঁড়িয়ে যাক সবাই মিলে।
হ্যাঁ, জিকে মিউজিকের জন্য একটা জোরে হাততালি হবে, সবাই দেবেন। আপনারা কেন বসে আছেন বলুন তো? চকলেট দেওয়ার সময় তো হাত ফাত বাড়িয়ে পারলে নেচে দেবেন। রবীন্দ্র স্মৃতি সংঘকে অসংখ্য ধন্যবাদ, সমস্ত সদস্যকে অসংখ্য ধন্যবাদ, কারণ অনেক জায়গায় গেছি, অনেক স্টেজ করেছি, প্রথমেই বললাম, কিন্তু এত ভালোবাসা, এত আশীর্বাদ অনেক জায়গায় পেয়েছি, অনেক জায়গায় বললাম যে অনেকে অনেক রকম কথা বলে, অনেক রকম উক্তি করে, কিন্তু এখানে সত্যি খুব ভালো লাগছে, এত মানুষের ভালোবাসা, এত মানুষের আশীর্বাদ। জানি না আমাদের প্রাপ্য কিনা বা আমার প্রাপ্য কিনা, তবুও যে আপনারা এত ভালোবাসা দিচ্ছেন, এত আশীর্বাদ দিচ্ছেন, এটা আমাদের কাছে, মানে আমার কাছে অনেক বড় পাওয়া। Thank you, thank you so much. আচ্ছা, যে গানটা আমি আপনাদের উদ্দেশ্যে করবো বলছিলাম, যদিও নাচের গান নয় এটা, কিন্তু এটা আমার খুব পছন্দের গান। আমার মনে হলো যে যাওয়ার আগে কি করবো, ও যাবো যাবো, হ্যাঁ, নিশ্চয়ই এসছি। তো যাওয়ার আগে এটা আপনাদের সকলে, যাওয়ার আগে আপনাদের সকলের উদ্দেশ্যে এই গানটা, এটা কোনো হয়তো নাচের গান না, এটা তোমাদের উদ্দেশ্যে আমি গাইবো, তোমাদের নাচতে হবে না এই গানটা। এটা আমাদের প্রত্যেকের, মানে অনেক জায়গায় এই গানটা খুব একটা গাই।